ইসকন হেডকোয়ার্টার শ্রীধাম মায়াপুরের রথযাত্রা 7ই জুলাই শুরু হয়েছিল। প্রথম রথ, আজ রিটার্ন রথ, পুনর্যাত্রা 15ই জুলাই। পঞ্জিকা অনুসারে এটা অনেক জায়গায় ডিফারেন্স হচ্ছে, সে ব্যাপারে বিভিন্ন পঞ্জিকাকার যারা তারা বলতে পারেন। কিন্তু ইসকনের রথযাত্রা শুধু মায়াপুরে সীমাবদ্ধ নয়, পশ্চিমবাংলার 100 জায়গার উপরে আসমুদ্র হিমাচলে এই রথযাত্রা হচ্ছে এবং এই 15 জুলাই সোমবার এটি হচ্ছে। এবং এই মায়াপুরের রথযাত্রা 5 কিলোমিটার অতিক্রম করে আজ 3টি সুসজ্জিত রথ ফিরে যাবে নিজালয়ে জগন্নাথ মন্দিরে এবং এখানে বিশ্বের বিভিন্ন মানুষ সমবেত হয়েছেন। এই রথযাত্রাকে কেন্দ্র করে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকল মানুষের মধ্যে উন্মাদনা দেখা যাচ্ছে এবং জগতের নাথ, জনগণের নাথ, তিনি ভক্তবৎসল। মায়াপুরের রথযাত্রা ভক্ত ভগবানের মিলনের উৎসব। এই উৎসবকে কেন্দ্র করে বিশ্বব্যাপী ভ্রাতৃত্ববোধ গড়ে উঠবে এবং আমাদের এই রথযাত্রা শুরু হবে বেলা 1:30 নাগাদ এবং 8টার মধ্যে রাজাপুর জগন্নাথ মন্দিরে ফিরে যাবে। এখানে বিভিন্ন জায়গায় রথ থামবে এবং সেখানে তাদের জলের ব্যবস্থা, প্রসাদের ব্যবস্থা, ভোগ নিবেদনের ব্যবস্থা থাকবে। রথের রশি ধরার সকলেই সুযোগ পাবেন। এই মহামিলন উৎসবে সকলকে আসার জন্য ধন্যবাদ জানাচ্ছি।
যেতে দিন। আজকে জগন্নাথের বাড়িতে ফিরছে জগন্নাথ, কি বলবেন?
মানে এর চেয়ে ভালো শুভ দিন তো হয় না, তাই জন্য আজকে এখানে আসা। আর খুব ভালো সময় কাটলো। আর আপনাদের সবাইকে শুভেচ্ছা রইল।